কাল পড়বো, কাল পড়বো, না না কালই পড়বো। এবং স্যার কাল পড়বো কাল পড়বো করতে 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 আজ স্যার একটা হিউজ পরিমাণের ব্যাকলগ আমার জমে গেছে ইংরেজিতে। স্যার কি করবো বুঝতে পারছিলাম না, ভেবেছিলাম তো ইংরেজি খুবই ইজি সাবজেক্ট, পরীক্ষার আগে আমি তুড়ি মেরে ফাটিয়ে দেবো, কিন্তু সমস্যা হলো স্যার এখন আমি ইংরেজির চক্করে সেই যে ভয়, সেই যে আতঙ্ক, সেটা থেকে বেরিয়ে আসতে পারছি না। স্যার কি করব? 12-এর জন্য তো দেখলাম আপনি ম্যারাথন ফাটিয়ে দিলেন, আমাদের জন্য কি? তাহলে সেই সকল 11-এর স্টুডেন্ট যারা ভয়ে ইংরেজি সাবজেক্টটা থেকে 10 পা সরে এসছো, তাদেরকে আরো 20 পা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি আসছি। আসছে আবারও সেই চেনামুখ, আবারও তোমাদের রাহাত স্যার, আবারও হবে একটা ধামাকা। এই সামনের রবিবার হতে চলেছে একটা স্মরণীয় দিন, কেননা ইংরেজি সাবজেক্টের মধ্যে যে ভয়, যে দুর্বলতা, ওটাকে কাঁপিয়ে তুমি হয়ে যাবে ইংরেজির বস। ঠিক দুপুর 2টো থেকে শুরু হতে চলেছে ইংরেজির ম্যারাথন, এবং সেই ম্যারাথনে অল প্রোজ নিয়ে এমন ভাবে ডিসকাশন করা হবে না, জাস্ট একদিন পুরো তোমার সিলেবাসে ইংরেজির প্রতি যে দৃষ্টিভঙ্গি, প্রসপেক্টিভ ছিল, সেই দৃষ্টিভঙ্গি চেঞ্জ করে দেবে। খেলা হবে এই রবিবার প্রত্যেকটা 11-এর সেমিস্টার 1-এর স্টুডেন্টদের কাছে স্মরণীয় হয়ে থাকতে চলেছে। যে সকল স্টুডেন্ট ব্যাকলগ জমিয়ে ফেলেছো তারা তো আসবেই, তার সাথে ডাকছি সেই সকল স্টুডেন্টকে যারা পড়ে তো নিয়েছো কিন্তু রিভিশন না করার ফলে পড়াটা ফেড হয়ে গেছে, তোমরা চলে এসো। রাহাত স্যার কথা দিচ্ছে, একটাও সময়ের একটাও মুহূর্তকে অপব্যয় করতে দেবে না। আমরা একসাথে আবারও লড়বো, আবারও গড়বো একটা ইতিহাস। তাহলে মনে রেখো সময়টা, আসছে রবিবার দুপুর 2টো থেকে। থাকছে রাহাত স্যার এবং আমি জানি থাকছে রাহাত স্যারের প্রত্যেকটা সিংহ, প্রত্যেকটা সিংহী। লড়াই চলবে, ততক্ষণ লড়াই চলবে যতক্ষণ না পরীক্ষার ওই যে একটা শিট, ওটাকে দুমড়ে মুচড়ে ছাই করে দিচ্ছি। চলো দেখা হচ্ছে তাহলে।